হাই ভিউয়ার্স, প্রিয় স্টুডেন্টস, তোমাদের সকলকে অভিনন্দন জানাই। সবাই আশা করি আজকের পরীক্ষা ভালোই দিয়েছো। আগামীকালও আমাদের PSC র এক্সাম রয়েছে। তবে আজকের প্রশ্ন থেকে আমরা স্টুডেন্টদের বিভিন্ন রকমের ভাবনা চিন্তা এবং তাদের স্মৃতির উপর ভর করে আমরা প্রশ্নগুলোকে দাঁড় করিয়েছি এবং দেখাতে চাইছি যে আমাদের প্রকাশিত অবলম্বন বইটা এই পরীক্ষার জন্য, কম্পিটিটিভ এক্সামের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কত কোশ্চেন, বলা যেতে পারে ninety five percent question G K আমরা আমাদের অবলম্বন থেকে পেয়েছি। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম কি? তো মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম হচ্ছে ওয়াশিংটন। ওয়াশিংটন ওয়াশিংটনকে আমরা ওয়াশিংটন ডিসিও বলে থাকি, তো কই বাদ নেই। আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম হচ্ছে ওয়াশিংটন। প্রথম মুসলিম রাষ্ট্রপতির নাম কি? ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতির নাম হচ্ছে কি বললাম? জাকির হোসেন। জাকির হোসেন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি জাকির হোসেন। উকাই তাপবিদ্যুৎ কেন্দ্র, উকাই তাপবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর উপর? এইটার উত্তর হচ্ছে তাপি নদী। তাপি নদী, অর্থাৎ তাপি নদীর তীরে উকাই বাঁধটি অবস্থিত। অবলম্বনে আছে পক্ষী সংক্রান্ত বিজ্ঞান। পক্ষী সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় অর্নিথ, অর্নিথোলজি। লজি মানে বিজ্ঞান আমরা জানি, তাই অর্নিথোলজি হচ্ছে আমাদের পক্ষী সংক্রান্ত বিজ্ঞান। যামিনী রায় একজন বিখ্যাত, যামিনী রায় একজন বিখ্যাত চিত্রকর, অনেক বিখ্যাত চিত্র তার রয়েছে। উত্তর হবে চিত্রকর। উত্তর কি হলাম? চিত্রকর। পরবর্তী প্রশ্নে চলে যাই। নিউমিসমেটিক্স বিষয়ের সঙ্গে যুক্ত। অনেকে ভাবতে পারে নিউমিসমেটিক্স কোনো বিজ্ঞান হবে বোধহয়, বিজ্ঞান তো অবশ্যই, কিন্তু এটা হচ্ছে সিও আইএন, কয়েন মানে কারেন্সি, ইসকা মতলব মুদ্রা সংক্রান্ত বিদ্যা। কি বললাম? মুদ্রা সংক্রান্ত বিদ্যা। দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন, এ তো দুটোই রাষ্ট্র, একটা হচ্ছে একটা হচ্ছে ইন্ডিয়া, একটা হচ্ছে ইন্ডিয়া, আর একটা হচ্ছে আর একটা হচ্ছে কি শ্রীলঙ্কা, আর একটা শ্রীলঙ্কা। চলে যাই আমাদের পরবর্তী কোশ্চেন। আন্না সাগর, আন্না সাগর কোন রাজ্যে? আন্না সাগর, আন্না মনে হতে পারে আন্না মানে দক্ষিণ, নেই, এটা হবে রাজস্থান, এটা হচ্ছে রাজস্থান।
রাজস্থানে হচ্ছে আমাদের এই জলাশয়টা অবস্থিত। অ্যারোগ্রাফিক বৃষ্টিপাত কিসের সহিত যুক্ত? এই কোশ্চেনটা বিভিন্নভাবে ভাবা যেতে পারে, তবে মূলত হয় কি, পাহাড় এলাকায় যখন প্রেসিপিটেশনটা অর্থাৎ জলীয় বাষ্পটা উপরের দিকে উঠে যায় তখন যে বৃষ্টিপাত হয় তাকে। সুতরাং আমরা এখানে যে চয়েসটা ছিল সেখান থেকে পাহাড় কথাটি পাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের কিন্তু উত্তরটা হয়ে যাবে। ভারতের জিএসটি পরিষদের প্রধান, জিএসটি মানে কি? জিএসটি মানে হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স। এর প্রধান অবশ্যই ভারতের যিনি হ্যাঁ কি অর্থমন্ত্রী, অর্থাৎ অর্থমন্ত্রী। এখন বিষয় হচ্ছে এই অর্থমন্ত্রী আমাদের কিভাবে পরীক্ষায় ছিল সেইটা একটা বিষয়। অনেক স্টুডেন্ট বলেছে যে স্যার অর্থমন্ত্রী অনলি ছিল, জাস্ট আমরা তাই লিখলাম। লোনার, এই লোনার লেকটা কোথায় অবস্থিত? আমি প্রথমে ছোট্ট করে লিখলাম একটা এমএস, মানে উত্তর হবে মহারাষ্ট্র। উত্তর কত? মহারাষ্ট্র। মহারাষ্ট্র। উত্তর কি? মহারাষ্ট্র। এজারা কাপ অবলম্বনে এখনও পর্যন্ত অবলম্বনের বাইরে একটা জিকেও আমরা পাইনি, সামান্য একটা দেড়শো পাতা, দুশো আড়াইশো পাতার বই। এজারা কাপ কিসের সঙ্গে রিলেটেড? বাংলায় লিখবো না ইংরেজিতে লিখবো? পোলো, পোলো খেলা, অর্থাৎ পোলো, পোলো, পোলো এক ধরনের খেলা অসাধারণ, যার সঙ্গে কিন্তু আমরা জানি এজারা কাপ রিলেটেড। লোকটাক হ্রদ ভারতের কোথায় অবস্থিত? লোকটাক হ্রদ ভারতের কোথায় অবস্থিত? লোকটাক হ্রদ হচ্ছে ভারতের কোথায়? ভারতের মণিপুরি। তো মণিপুর যদি থাকে তাহলে আমাদের কি করতে হবে? মণিপুরটা থাকলে পরে আমরা পূর্ব ভারতে লিখব, সেটা আমাদের উত্তর হতে পারে। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। কোশ্চেনটা হচ্ছে কোশ্চেনটা হচ্ছে আমরা দু নম্বর পেজের কোশ্চেনে চলে যাচ্ছি। কোশ্চেনটা হচ্ছে পরপর নেমে যাই। রক্তদান, রক্তদান কত তারিখে হয়? রক্তদান দিবস আমরা জানি সারা বিশ্বের ক্ষেত্রে ডব্লিউ এইচ ও এই ব্যাপারে সিদ্ধান্ত নেয়। উত্তরটা হচ্ছে প্রথমে আমি লিখি চোদ্দো, তোমরা বলো মাস কত? উত্তর হবে জুন, উত্তর হবে জুন। আচ্ছা, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে। এখন বিভিন্ন বইতে বিভিন্ন রকম আছে, তবে আট মিনিট is the ফিক্সড। নেক্সট, কুড়ি অথবা উনিশ সেকেন্ড সূর্য থেকে পৃথিবীতে, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে এই সময়টা লাগে। মনে রাখতে হবে যে আলোর যা গতিবেগ, এই পৃথিবীকে এক সেকেন্ডে সাড়ে সাতবার প্রদক্ষিণ করতে পারে, আর সেই গতিবেগে সূর্য থেকে আসতে যদি আট মিনিট টাইম লাগে তো সূর্য কত দূরে আছে। নেক্সট চলে আসি পরবর্তী কোশ্চেন, ডিভাইন লাইফ। এই ডিভাইন লাইফ বইটি কে লিখেছেন? ডিভাইন লাইফ আমরা জানি লাইফ ডিভাইন, ডিভাইন লাইফ আর লাইফ ডিভাইন, এই কোশ্চেন কিন্তু মাথায় রাখতে হবে। লাইফ ডিভাইন, তাহলে লাইফ ডিভাইন যদি হয় তাহলে উত্তর হবে অরবিন্দ ঘোষ। কি লিখলাম? অরবিন্দ ঘোষ। দুটো কোশ্চেন কিন্তু থাকে অরবিন্দ ঘোষ। দেখা যাচ্ছে কালকের পরীক্ষাটায় হচ্ছে লাইফ ডিভাইনের পরিবর্তে ডিভাইন লাইফ দিল, যদি ডিভাইন লাইফ দিয়ে দেয় তাহলে উত্তর হবে কি দান্তে। নেক্সট, সারেঙ্গি বাদ্যযন্ত্রটি কার সহিত যুক্ত? কার সহিত মানে কোন ব্যক্তির সঙ্গে যুক্ত? সারেঙ্গি, সারেঙ্গি হচ্ছে অনেকে ব্যক্তি আছে, তার মধ্যে যেহেতু ওখানে ছিল ওস্তাদ, ওস্তাদ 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 বিন্দা খান, ওস্তাদ বিন্দা খান। এখন ওখানে যেভাবে থাকবে সেইভাবে আমাদের কিন্তু উত্তরটা করতে হবে। কে যুক্ত রেনেসাঁস শিল্পী? তিনি কিন্তু একজন শিল্পী। আমরা এখানে যে কোশ্চেন শুনলাম ওদের কাছে, তাতে বলছে শিল্পীটার নাম হচ্ছে কি? Leonardo da Vinci. Leonardo Leonardo da Vinci, Leonardo da Vinci. ভারতের সম্প্রতি কোন রাজ্যে কোন রাজ্যে যোগাশ্রী প্রকল্পের সূচনা? যোগাশ্রী প্রকল্পের সূচনা আমি আগে সংক্ষিপ্ত লিখলাম, এবার তোমরা বলো রাজ্যটির নাম কি? উত্তর হবে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ রাজ্যটির নাম। ব্যাস, হো গয়া ফয়সালা। যোগাশ্রী। নালন্দা বিশ্ববিদ্যালয় কার আমলে প্রতিষ্ঠিত হয়? নালন্দা বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয়ের পৃষ্ঠপোষক আগামী পরীক্ষায় আসতে পারে নালন্দা বিশ্ববিদ্যালয়, কিন্তু যিনি তৈরি করেছিলেন তার নাম হচ্ছে প্রথম। এবার বলো তোমরা উত্তরটা কি? প্রথম কী হবে? প্রথম হচ্ছে কুমার, কুমার কি? কুমার অবশ্যই গুপ্ত, কুমার গুপ্ত। ব্যাস, চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। কারেন্সি অর্থাৎ আর্জেন্টিনার মুদ্রার নাম কি? আর্জেন্টিনার মুদ্রার নাম হচ্ছে আর্জেন্টিনারই, তার নাম হচ্ছে P E S O. তো ক্যা হুয়া? অর্থাৎ আর্জেন্টিনার মুদ্রা। আসলে এই দুটো পরীক্ষাকে মিলিয়ে যে কোশ্চেনগুলো মাথায় পরে এসছে, যেটা জানা গেছে সেইটা। এমনও হতে পারে ফার্স্ট হাফে আর্জেন্টিনা, সেকেন্ড হাফে বুলগেরিয়া, ऐसा কুছ হো সকতা হ্যায়। বুলগেরিয়ার মুদ্রার নাম কি? বুলগেরিয়ার মুদ্রার নাম এবি অবলম্বনে আছে। এখনও পর্যন্ত একটা কোশ্চেন আপনার অবলম্বনের বাইরে পেয়েছি, সব অবলম্বনের মধ্যে রয়েছে। উত্তর কী হবে? লেভ। উত্তর কি পেলাম? লেভ। অর্থাৎ আমাদের উত্তরটি হচ্ছে লেভ। তেয়াত্তরতম সংশোধনী কোন বিষয়ের সঙ্গে যুক্ত? আজকে যে পরীক্ষায় এসেছে তেয়াত্তরতম, তার নাম হচ্ছে পঞ্চায়েত, অর্থাৎ পঞ্চায়েত। এই পঞ্চায়েতটা কিন্তু পেলাম তেয়াত্তরে। কালকে যদি পরীক্ষায় আসে যে চুয়াত্তরতমটা কিসের সঙ্গে রিলেটেড, তাহলে তো তোমরা পারবে কিনা আমার জানা নেই, অবলম্বনে কিন্তু এটা আছে। উত্তর হবে, উত্তর কী হবে? উত্তর হবে পঞ্চায়েত। চুয়াত্তর যদি তিয়াত্তর পঞ্চায়েত হয় তো চুয়াত্তর হবে পৌরসভা। বিশ্বের ক্ষুদ্রতম দেশ, মাথায় রাখতে হবে বিশ্বের ক্ষুদ্রতম দেশ কিসে না, উত্তর হবে কী বল লিখছি, ভ্যাটিক্যান সিটি। ভ্যাটিক্যান সিটি এটা হচ্ছে অ্যাকর্ডিং টু কি area, area according to area হচ্ছে ভ্যাটিক্যান সিটি। ভ্যাটিক্যান সিটি হচ্ছে এরিয়া অনুযায়ী, কিন্তু যদি কালকে আসে আয়তনে, আয়তনে যদি আসে তাহলে উত্তর কী হবে? মানাকো। ये भी অবলম্বন মে হ্যাঁ মেরে ইয়ার, ये भी অবলম্বন হ্যায়। মোহিনীঅট্টম কোন রাজ্যের সঙ্গে যুক্ত? মোহিনীঅট্টম হচ্ছে কি কি কে কে কি কি করতে করতে কে এসে গেল, আর আমরা লিখে দিলাম কেরালা। কালকে এই নৃত্য সম্বন্ধে আর একটা কোশ্চেন থাকবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে কোন সুলতান? আমরা জানি, কি লিখলাম? আলাউদ্দিন, আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করেন। Very good. ভারতের প্রথম জাতীয় কংগ্রেস, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, মহিলা সভাপতি কি? উত্তর হবে অ্যানি কি? Annie Annie Besant, Annie Besant. এখন কালকের যদি পরীক্ষায় আবার আসে যে ভারতের প্রথম মহিলা বাট উসকা ইন্ডিয়ান হোনা চাইয়ে, তাহলে কি? তাহলে কি সরোজিনী, সরোজিনী। ওই জন্য আমি সব রকম কভার দিয়ে রাখছি যাতে কারো কোনো প্রবলেম না হয়ে যায়। আমরা চলে যাব পরবর্তী পেজে, লাস্ট পেজ, পরবর্তী পেজটায় আমরা চলে যাচ্ছি। আমরা লাস্ট পেজে চলে যাচ্ছি, পরবর্তী পেজে, পরবর্তী পেজে আমরা চলে যাচ্ছি, লাস্ট পেজে চলে যাচ্ছি। আমরা লাস্ট পেজে আলোচনাটা করেই আমরা আমাদের কাজ শেষ হয়ে যাবে।
লাস্ট পেজে যে কোশ্চেনগুলি আছে সেই কোশ্চেনগুলি করে নিই। ভিতরকণিকা, ওটা ভিতরকণিকা হয়ে গেছে। ভিতরকণিকা আসলে ফটাফট করতে হয়েছে। ভিতরকণিকা জাতীয় উদ্যান কোন রাজ্যে? উত্তর হবে কি? উত্তর হবে ওড়িশা। উত্তর হবে ওড়িশা। ওড়িশা, ওড়িশা হচ্ছে ভিতরকণিকা। ভারতের কোন ব্যাডমিন্টন প্লেয়ার বন আন্তর্জাতিক প্রতিযোগিতায় জয়ী হলেন? কারেন্ট অ্যাফেয়ার্স অবলম্বনে নেই, কারেন্ট অ্যাফেয়ার্স অবলম্বনে নেই। উত্তর হবে কোথায়? উত্তর হচ্ছে পি, তোমরা বলো ভি, তারপরে সিন্ধু বিজয় করেছে যে তার নাম সিন্ধু, পি ভি সিন্ধু, অর্থাৎ পি ভি সিন্ধু মেরে ইয়ার। নেক্সট দুই হাজার চব্বিশ সালের ভারতরত্ন অবলম্বনে এইবার নিউ এডিশনে আমরা যুক্ত করেছি, এইবার অবশ্যই আমরা কিন্তু এটাকে যুক্ত করেছি, একদম ভেরি রিসেন্ট আমরা যুক্ত করেছি। এবার অনেকেই পেয়েছে, তার মধ্যে আমরা এখানে চয়েস যেটা পেয়েছি সেটা হচ্ছে কর্পূরী ঠাকুর, কর্পূরী ঠাকুর, ঠাকুর একটা বাংলায় লিখলাম, একটা ইংরেজি লিখলাম। ঠাকুরটা বাংলায় লিখলাম, যেহেতু আমি নিজেই ঠাকুর তাই কর্পূরী ঠাকুর। শেয়ার বাজারে বেয়ার কথাটি যুক্ত। শেয়ার বাজারে দুটো জিনিস থাকে, একটা থাকে bull, B U double L, অর্থাৎ বুল ষাঁড় মাথাটা উঁচু করে গুঁতো মারে তাই দাম বাড়ে, আর বেয়ার মানে মাথাটা নিচু করে তাই দাম কমে, দাম কমে। এবার কিভাবে পরীক্ষায় আসবে সেটা কিন্তু তোমাকে দেখে নিতে হবে, কিভাবে পরীক্ষায় আসবে এ তোমাকে কিন্তু দেখে নিতে হবে। দাম কমে, দাম কমে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আমরা চলে যাই। নীল বিপ্লব কিসের সঙ্গে রিলেটেড? নীল বিপ্লব আমরা জানি বিপ্লব একটা পরীক্ষায় থাকবে, অবলম্বনে টোটাল বিপ্লব দেওয়া আছে। নীল বিপ্লব কিসের সঙ্গে রিলেটেড? উত্তর হবে কি না, উত্তর হবে নীল বিপ্লব হচ্ছে, বড় করে একটা লিখলাম, প্রায় বাইশ থেকে তেইশ কেজি মাছ, অর্থাৎ মাছের জন্য সারা ভারতবর্ষে আমরা জানি মাছের জন্য একটা হাহাকার তৈরি হয়েছিল, তখনই তৈরি হয়েছিল নীল বিপ্লব, তাই আমি এটাকে নীল দিয়ে লিখে দিলাম। লাস্টে যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টস করো আর কি স্টাডি করো মেরে ইয়ার। স্টাডিটা কন্টিনিউ করতে হবে, স্টাডিটাই হচ্ছে জীবনের সবচাইতে বড় অস্ত্র। Thank you, ভালো থেকো, আগামী পরীক্ষাগুলো কন্টিনিউ করো।